রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একটি আলোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, বলে হজ এবং উমরা পালনকারীগণ আল্লাহ তাআলার মেহমান। সুবহানাল্লাহ। আল হাজ্জু ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হজ এবং উমরা পালনকারী তারা আল্লাহ তাআলার মেহমান। ইন দাউহু আজাবাহু, তারা যেই দোয়া করবে আল্লাহ তাআলা তাদের ওই দোয়াকেই আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন ইস্তাগফারু গফার লাহুম, এবং তারা যেই প্রার্থনা করবেন আল্লাহ তাদের ওই প্রার্থনা কবুল করে তাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা হজ উমরায় যাবে তারা কিসের মেহমান? আল্লাহর মেহমান। দুনিয়ার কোনো সাধারণ হ্যাঁ মাখলুকাতের সৃষ্টিজীবের মেহমান নয়। তারা বাইতুল্লাহর মুসাফির, বাইতুল্লাহর মেহমান, তারা বাইতুল্লাহর হজ যাত্রী তারা। আল্লাহর পয়গম্বর বলতেছেন যে এই খানায় কাবার মুসাফির যারা আছে, খানায় কাবা যাওয়ার জন্য যারা নিয়ত করেছে, যারা যাচ্ছে, যারা যাবে, বলে তাদের কাছে তোমরা যাও, তাদের কাছে দোয়া চাও। তারা যখন তারা হ্যাঁ মুহরিম অবস্থায় যখন দোয়া করবে তাদের প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবে। এবং তারা যখন ওয়াইন ইস্তাগফারু গফার লাহুম, তারা যখন রব্বে কারীমের কাছে দুইটি হাত সম্প্রসারিত করে দিবে আর কারো জন্য ক্ষমা চাইবে, মাফ চাইবে, আল্লাহ তাদের প্রার্থনা কবুল করে তাদেরকে মাফ করে পুত পবিত্র করে দেবে। সুবহান আল্লাহু আকবার। এজন্য ভাই বিশেষভাবে অনুরোধ থাকবে যে আমরা সকলেই বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশা আল্লাহ। বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য প্রয়োজন হলো চোখের পানি। লক্ষ কোটি টাকার মালিক একবার বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য এখনো পর্যন্ত তৌফিক হয় নাই। আবার অল্প সাধারণ মানুষ দিনমজুরি কাজ করে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এত মকবুলিয়াত হয়েছে, এত কবুল হয়েছে, রব্বে কারীম তাকে কিভাবে নিয়ে যাচ্ছে সে নিজেও কল্পনা করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ।
আমার কথায় আমি বলি, ছোটকাল থেকেই হজের খুব তামান্না ছিল, উমরার খুব তামান্না ছিল, ইচ্ছা ছিল। হজের মৌসুম আসলে নিজের ঘরের দরজা লাগিয়ে জানালা বন্ধ করে হাউ মাউ করে কান্না কাটা আর আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তোমার বাইতুল্লাহর মুসাফির হিসাবে তুমি কবুল করো। আয় আল্লাহ, হেরামের কাপড় পরিধান না করাইয়া তুমি কাফনের কাপড় পরিধান করায়ও না। আর এভাবে শুধু চোখের পানি ছাড়তাম আর বলতাম, আরে বাংলার হাওয়া, বাংলার হাওয়া, তুই তো ওরে কোনো এক সময় মদিনাতে যাবি, কোনো এক সময় মক্কা মদিনাতে যাবে, আমার এই সালাম, আমার এই হাজারি, আমার এই দিলের তামান্নাগুলো সেখানে পৌঁছে দিবে। আর বেশি বেশি করে দুরুদ শরীফের আমল করতাম। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। হ্যাঁ, পুরোটা দরুদ ইব্রাহিম পাঠ করা, অথবা সংক্ষিপ্ত আকারে সবচাইতে ছোট যেই দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এইভাবে যখন আমল, দুইটা আমল, একটা হলো চোখের পানি, আরেকটা হলো রব্বে কারিমের কাছে দোয়া করা। আল্লাহ, আমার মনে পড়ে সবচাইতে বেশি আমাদের উস্তাদরা যখন হজে যাইতেন, তখন পীরজঙ্গি মাদ্রাসায় লেখাপড়া করতাম, হুজুর কাপ্তান বাজারের খতিব ছিলেন, আরেকজন উস্তাদ মুগদার খতিব ছিলেন, আমাদের শাইখুল হাদিস আল্লামা সোলেমান ইবনে আলী রহম সোলেমান ইবনে আলী রহমতুল্লাহ আলাই আমাদের বুখারী শরীফ পড়াতেন। তো হুজুররা যখন হজে যাইতেন, তো হুজুরদের কাছে দোয়া নেওয়ার জন্য যত দূরে হোক, আমার ইসলাহি মুরব্বী হযরত মাওলানা মুফতি আব্দুল হাফিজ দামাত বরকাতুহুম, পীরজঙ্গি মাদার মাদ্রাসার মসজিদের এই মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল, তো হযরত কামরাঙ্গি চরে এই হুজুর যখন হজে যাইতেন, তো হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য সেই কামরাঙ্গি চর যাইতাম, কাপ্তান বাজারে যাইতাম, সেই মুগদাতে যাইতাম, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন। মদিনায় গিয়ে নবীজির রওজা তাহারে গিয়ে আমার নাম ধরে সালামটা সেখানে জানাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদেরকে আমলের প্রতি উৎসাহ করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য বলে কিছু হাজিদেরকে কিছুই করতে পারতাম না, মুহরিম অবস্থায় ছিল তখন তো হ্যাঁ শিলানুযুক্ত কোনো কাপড় বা কোনো জুতা স্যান্ডেল পরা যাবে না, ওই সময় হাজিরা পজ পরে এহরাম অবস্থায়, তো হাজিদেরকে এক জোড়া পজ কিনে দিতাম। কেন? বলে সে যখন খানায় কাবা তোয়াফ করবে এহরাম অবস্থায়, মুহরিম অবস্থায় সে যখন তোয়াফ করবে, ওই সময় আমার এই অল্প টাকার খরিদ করার এই জুতা, এই পঞ্চ, সেটা খানায় কাবার চত্বরে ঘুরবে। আমার তো মনে পড়ে হযরতের অনেকগুলো এহরামের কাপড় ছিল, আমি একবার সাহস করে বলে ফেললাম, আমি আপনার এহরামের এক সেট কাপড় দেব।
তো বড় খুশি হল, বলে আমার দুই সেট আছে। আমি বললাম না, আমি আপনাকে একটা হাদিয়া দিব। হজরতকে এহরামের কাপড় দিলাম। আরাফার ময়দানে গিয়ে আমাকে ফোন দিয়েছে, বলে আতাউর রহমান সাহেব, আপনার এহরামের কাপড়টা আজকে পরিধান করেছি এবং এই আরাফার ময়দানে আপনার জন্য দোয়া করতেছি। এমনও বন্ধু বান্ধব ছিল, বলে খানায় কাবা তোয়াফের সময় বারবার আপনার কথা মনে পড়েছে, বারবার আপনার জন্য দোয়া করেছি। মাওলানা ইব্রাহিম ভাই বলতে, হুজুর খানায় কাবা ধরে এরপর আপনার জন্য দোয়া করেছি। তো সব কিছু মিলিয়ে আমি একটা জিনিসই পেলাম, সেটা হলো এটা, এক হলো চোখের পানি, দ্বিতীয় হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ, আর হাজিরা যখন হজ যাবে তখন তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের কাছে সালাম মুসাফা করা, তাদের কাছে দোয়ার আর্জি করা। তাহলে প্রত্যেকটা আমার মোহতারম উস্তাদ এবং আমার বন্ধু বান্ধব যারা গিয়েছেন সকলের কাছে কাকুতি মিনতি করে বারবার দোয়া চেয়েছি। হয়তো বা রবে কারিম তাদের এই দোয়াগুলো আমার জন্য কবুল করেছেন। এজন্য আমি অধম আপনাদের দোয়ার বরকতে এই নভেম্বরের চব্বিশ তারিখ একটা পঞ্চাশ মিনিটে আমি অধমের বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য আল্লাহ কবুল করেছেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার যত মুহিব্বিন আছেন, আমার যত মুসল্লি ভাইরা আছেন এবং আমার যত খায়ের খা রয়েছেন, সকলের জন্য আমি আপনাদের জন্য দোয়া করব। যারা যারা এখনও যেতে পারেন নাই, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে বাইতুল্লাহর জিয়ারত আল্লাহ তাআলা সকলকে নসিব করুন। সকলে বলুন আমিন। আর যারা গিয়েছেন তাদেরকেও আল্লাহ বারবার যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। এজন্য বিশেষ করে আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সহি সালামতে সেখানে পৌঁছতে পারি, আল্লাহর এই বিধান আমি যেন পালন করতে পারি এবং আবার সুস্থতার সাথে যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি। দুই জুমা আমি থাকবো না। দুই জুমা আমাদের মাদ্রাসার দারুল উলুম ঢাকা এর সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা মুফতি ইসমাইল হোসাইন সাহেব, আমাদের প্রধান পরিচালক হযরত দুই জুমা পড়াবেন। আমি যেই দুই জুমা থাকবো না, ওই দুই জুমা হুজুর এখানে জুমায় খুতবা দেবেন ইনশাআল্লাহ। হুজুরও আমাদের জন্য দোয়া করবে, আমিও সেখানে গিয়ে আপনাদের জন্য দোয়া করব। বিশেষভাবে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জীবনের প্রথম এখনো পর্যন্ত বাইতুল্লাহর মুসাফির হতে পারি নাই। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমার হজের সফ আল্লাহ আমার উমরার সফরকে আল্লাহ সহজ করুন, আল্লাহ কবুল করুন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।